বোন, আপনার দেশের বাড়ি মানিকগঞ্জ শুনে খুবই খুশি হলাম। আপনাদের মানিকগঞ্জে একটা পিঠা রয়েছে, মুখশালা পিঠা। এই পিঠা একবার আমি খেয়েছিলাম মানিকগঞ্জে গিয়ে, মুখে টেস্ট এখনও লেগে আছে, এত বেশি ভালো ছিল খেতে। আসলেই তাই, আমাদের মানিকগঞ্জের এই মুখশালা পিঠা রেসিপিটা এত বেশি জনপ্রিয় আর এত ভালো লাগে খেতে। 1-2 পিস নয়, আপনি 5-6 পিস এক বসায় খেয়ে ফেলতে পারবেন, তবু মুখ ফিরবে না। অসম্ভব মজার এই মুখশালা পিঠার রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে দুধ। বলতে পারেন এই পিঠার প্রধান উপকরণই দুধ। দুধটা যত বেশি ঘন হবে, যত বেশি জাল হবে, পিঠার টেস্ট কিন্তু তত গুণ বেড়ে যাবে। প্রথমে দুধটা খুব ভালো করে ঘন করে জাল করে নেবেন। এরপরে বেশিরভাগ দুধটা দিয়েই খিসা তৈরি করে নেবেন। আমি এখানে গুঁড়া দুধ, সাথে 1 চিমটি লবণ, 2টা এলাচ, স্বাদ মতো চিনি। চিনির পরিবর্তে গুঁড়ো দেওয়া যাবে, তবে গুড় দিলে কিন্তু অথেন্টিক গুড় হওয়া চাই, নয়তো দুধটা কেটে যাবে। তবে এই কনফিউশনে থাকার চাইতে চিনি দিবেন, এতে করে কোনো ভেজাল থাকবে না, মানে দুধ কেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর যদি অথেন্টিক গুড় থাকে, খেজুরের গুড়, সেই ক্ষেত্রে খেজুরের গুড়টা দিয়ে বানালে আরও বেশি ভালো লাগবে। তো একদম খিসাটা যখন ঘন হয়ে আসছে, ঠিক তখন এখানে আমি শুকনো খোলা টালা 1 চা চামচ চালের গুঁড়া দিয়েছি, এটা আরও দ্রুত ঘন করার জন্য। তো চালের গুঁড়াটা অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না। একই জেলার হলেও ব্যক্তিভেদে অনেক সময় দেখা যায় একটু এদিক সেদিক হয়ে যায়, নিজের মতো করে তৈরি করা হয়। তো যত ঘন দুধ হবে এই খিসাটা ততই ভালো লাগবে খেতে। তো ঠিক এরকম করে আমি একটু ঘন ঘন করে এই খিসাটা তৈরি করে নিয়েছি। এরকম যখন ঘন হয়ে গেছে তখন আমি নামিয়ে নিব, কারণ এটা যখন ঠান্ডা হবে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো খিসাটা আমি নামিয়ে অন্য একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এটা কতটা ইয়ামি লাগছে দেখতে। তো এখন যে বাকি দুধটা ছিল সেই দুধটা আমরা দিয়ে দিলাম অন্য একটা প্যানে, সাথে দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ মতো লবণ আর একটু ঘি। এই ডোটাতেও কিন্তু হালকা মিষ্টি হয়, খুব মিষ্টি না, তবে হালকা মিষ্টি থাকবে এই ডোটাতে। ঘির ফ্লেভারটা অনেকে আছে পছন্দ করেন না, যদি পছন্দ না করেন তাহলে ঘিটা স্কিপ করতে পারেন। আর দিলে যদি ভালো লাগে আপনাদের কাছে যে ফ্লেভারটা, তাহলে একটু অ্যাড করে দিবেন, ভালো লাগবে খেতে। তো ঘি, চিনি, দুধ এবং আপনার স্বাদ মতো লবণ দিয়ে এরপরে আতপ চালের গুঁড়া দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন। আতপ চালের গুঁড়া অথবা সিদ্ধ চালের গুঁড়া দুইটা দিয়েই বানানো যায়, আপনার হাতের কাছে যেটা থাকবে সেটা নিতে পারবেন। সুন্দর করে ডোটা যখন হয়ে যাবে, এরপর একটু ঠান্ডা হলে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। ডোটা যত বেশি স্মুথ হবে পিঠাগুলো ততই বেশি ভালো হবে। তো যদি ডোটা আপনার একটু শক্ত শক্ত থাকে তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। তো অবশ্যই একটু নরম নরম করে ডোটা বানিয়ে নেবেন। এরপরে নর্মালি আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেভাবেই বেলে নিব, বড় করে মোটা করে একটা রুটি বেলে নিব। তো এই পিঠার যে উপরের স্কিনটা থাকে মানে ডোটা, তো সেটা কিন্তু একটু মোটা ধরনের হয়। মানে নর্মালি যে পিঠাগুলো আমরা তৈরি করি একদম পাতলা থাকে, এটা কিন্তু সেরকম না। 2টা 3টা রুটি দিয়ে একটা রুটি বানালে ঠিক যেরকম মোটা হবে ওই রকম মোটা হবে এই পিঠার উপরের স্কিনটা।
এরপরে এই যে কাটাকাটি, এটা আমাদের মানিকগঞ্জে বাঁশের চটা দিয়ে কাটে। তো আমার এখানে তো বাঁশের চটা নেই, আমি এরকম একটা কিছু দিয়ে কেটে নিলাম, যে কোনো কিছু দিয়ে কেটে নেবেন বাস। এরপরে ভেতরে পুর দিয়ে ঠিক এভাবে ভাঁজ করে করে এগুলো কেটে নেবেন। তো মুখশালা পিঠার সামনের দিকটাতে আমাদের মানিকগঞ্জে খুব একটা ডিজাইন করে না, মানে একদম সমানই থাকে, বাঁশের চটা দিয়ে জাস্ট কেটে নেয়। আবার অনেকে আছে, ওই যে বললাম যে ব্যক্তিভেদে অনেকে নিজের ইচ্ছা মতো তৈরি করে, তো বেসটার একই রকম থাকে। অনেকে আছে সামনের দিকের ওই মুখটাতে একটু ভাঁজ করে ভাঁজ করে ডিজাইন করে দেয়। তো এই তো এরপরে ভেজে নেবেন, এরপরে তুলে নিলেই রেডি। এগুলো অনেক বেশি নরম তুলতুলে থাকে, উপরের স্কিনটা খেতেও যতটা মজার, ভেতরের পুরটাও ততটা মজার। এতটা বেশি মজার এই মুখশালা পিঠা, একবার বানিয়ে দেখবেন আমাদের মানিকগঞ্জের এই রেসিপিতে, ভালো লাগবে আশা করি।